তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে বিজেপি মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান করেছে। নাটাবাড়ি বিধানসভার অন্তর্গত ফুলবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়িতে বোমা বিস্ফোরণ এবং নাটাবাড়ি 1 গ্রাম পঞ্চায়েত অফিসে তৃণমূলের তালা ঝুলিয়ে দেওয়ার বিরুদ্ধে বিজেপি তুফানগঞ্জ মহকুমা শাসকের কাছে তাদের প্রতিবাদ জানিয়েছে। সোমবার তুফানগঞ্জ ব্লক 1-এর নাটাবাড়ি 1 এবং অন্তরণ ফুলবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধানদের সাথে বিজেপি কর্মী এবং সমর্থকরা তুফানগঞ্জ sub division BJP party office থেকে মিছিল বের করে এবং তুফানগঞ্জ মহকুমা শাসককে একটি স্মারকলিপি প্রদান করেন। নাটাবাড়ি বিধানসভার বিধায়ক মিহির গোস্বামী, কোচবিহার জেলা বিজেপি সহসভাপতি উৎপল দাস এবং উজ্জ্বল কান্তি বসাক সহ অন্যান্য বিজেপি নেতারা উপস্থিত ছিলেন। স্মারকলিপির মাধ্যমে তৃণমূলের দাদাগিরি বন্ধ করার দাবি জানানো হয়েছে, সেই সাথে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার আবেদন করা হয়েছে। মহকুমা শাসক আশ্বাস দিয়েছেন যে পুরো বিষয়টি তদন্ত করা হবে এবং পরে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
এলাকায় সন্ত্রাসের সৃষ্টি করেছে, বন্ধুগণ।
তুমি সামনে দাঁড়াও তাহলে।
তুফানগঞ্জ মহকুমা শাসক কাছে স্মারকলিপি দিলেন, কি বিষয়ে?
আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সন্ত্রাসের রাজত্বে গণতান্ত্রিক কোনো ব্যবস্থাই আজকে সুষ্ঠুভাবে চলছে না বা চলতে দিচ্ছে না। তৃণমূলের হারমাদ বাহিনীরা বিভিন্ন গণতান্ত্রিক ব্যবস্থার উপর যেভাবে আঘাত করছে, যেভাবে সন্ত্রাস তৈরি করছে, তাতে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট হচ্ছে, জঙ্গলের রাজত্বের কায়েম করেছে পশ্চিমবাংলায়। আমাদের আজকে এসডিও সাহেবের কাছে আসার মূল কারণ হচ্ছে, অন্দরান ফুলবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতে আমাদের 11 জন গ্রাম পঞ্চায়েত সদস্য, 12 জন গ্রাম পঞ্চায়েত সদস্য, আর তৃণমূলের মোট
12 জনের মধ্যে 9 জন আমাদের।
মোট অন্দরান ফুলবাড়িতে গ্রাম পঞ্চায়েতের সদস্য সংখ্যা হচ্ছে 12, আমাদের হচ্ছে 9, আর তৃণমূলের হচ্ছে 3। তার মধ্যে ওরা লোকসভা নির্বাচনের পর আমাদের পঞ্চায়েতদের ভয় দেখিয়ে, সন্ত্রাস করে, বাড়ির উপর হামলা করে চারজনকে ওরা ওদের পতাকা ধরিয়েছিল বটে, কিন্তু ওরা মূলত ওদের দলে যায়নি। ওরা আবার পুনরায় একই সাথে বিজেপির প্রধান আমাদের অন্দরান ফুলবাড়ির ননীবালা বর্মন তার সাথে কাজ করছে এবং তাই তারা যাতে কাজ করতে না পারে সেই জন্য তৃণমূলের হারমাদরা অন্দরান ফুলবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের অফিস চারদিক দিয়ে ঘেরাও করে বন্ধ করে রেখেছে, যাতে করে প্রধান এবং পঞ্চায়েতরা কোনোভাবেই ওই গ্রাম পঞ্চায়েতে ঢুকতে না পারে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে বিগত প্রায় 5-7 দিন থেকে অন্দরান ফুলবাড়ি 2-তে বিভিন্নভাবে সন্ত্রাস করছে। এরই মধ্যে আমাদের প্রধান ননীবালা বর্মনের বাড়িতে ঢিলাঢিলি করে রাতের বেলায় 22 তারিখ রাতে ঢিলাঢিলি করে বোমা মারে। সেই বোমা কোনো কারণে ফাটেনি, পুলিশ সেই বোমা উদ্ধার করে নিয়ে আসে এবং তারপর ননীবালা দেবী নিজে থানায় গিয়ে কেস করেছেন, আজ পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করেনি। অথচ তৃণমূলের হারমাদরা নিজেরা নিজেদের বাড়িতে বোমা দেখিয়ে পুলিশকে দিয়ে আমাদের বিজেপির কর্মীদের নামে মিথ্যা কেস করার পর পুলিশ বেশ কয়েকজনকে অ্যারেস্ট করে জেলে রেখেছে। অথচ প্রধান সাহেবা যখন কেস করে তখন তার কেসের পক্ষে কোনো রকম ব্যবস্থা আজ পর্যন্ত নেয়নি। সেই ব্যাপারেই আমরা এসডিও সাহেবকে খুব পরিষ্কারভাবে বলতে এসেছিলাম যে আমরা আজকে শান্তিপ্রিয়ভাবে আমরা আজকে আপনাকে ডেপুটেশন দিলাম, কিন্তু এর পরবর্তী সময়ে প্রশাসন যদি যথাযথ ব্যবস্থা না নেয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। এক। দুই, নাটাবাড়ি 1 নম্বর অঞ্চল, সেই 1 নম্বর অঞ্চলে বারবার তৃণমূলের হারমাদরা প্রধানের অফিসে তালা মারে, আবার গিয়ে পঞ্চায়েতরা সেই তালা খোলে, আবার গিয়ে ওরা তালা মারে। এই অবস্থায় নাটাবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত কাজকর্ম আজকে প্রায় বন্ধ হওয়ার পথে। এ ব্যাপারে বিডিও সাহেবকে সমস্ত ব্যাপারগুলোকে তুফানগঞ্জ 1 নম্বর বিডিও সাহেবকে জানানো সত্ত্বেও বিডিও সাহেবের পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমরা এই ব্যাপারগুলো নিয়ে আইন শৃঙ্খলার অবস্থা যাতে নিরপেক্ষ থাকে, পুলিশ প্রশাসন যেভাবে একচোখা হরিণের মতো কাজ করছে, দলীয় পতাকা শুধু হাতে নেই, পুলিশের এক অংশ তৃণমূলের একদম দলদাসে পরিণত হয়েছে। তারা যদি নিরপেক্ষভাবে কাজ না করে, তাহলে বিজেপি কিন্তু চুপ করে বসে থাকবে না। সামনে পূজা এসে গেছে, তাই আমরা অশান্ত কোনো পরিবেশ তৈরি করতে চাই না। আমরা আজ এসডিও সাহেবকে ডেপুটেশন দিয়ে গেলাম, তিনি ছিলেন না, সেকেন্ড অফিসার মাননীয় সৌগত রায় মহোদয় ছিলেন, তার সাথে আমরা ডেপুটেশন দিলাম এবং বিশদে বললাম অবিলম্বে এই গ্রাম পঞ্চায়েতগুলোতে যাতে আমাদের প্রধানরা সুস্থভাবে কাজ করতে পারে, পুলিশ যাতে মিথ্যা মামলায় আমাদের বিজেপির কর্মীদের হয়রানি করতে না পারে, গ্রেপ্তার হওয়া কর্মীদের অবিলম্বে যাতে বেল দেওয়া হয়, তার ব্যবস্থার দাবিতে আমরা আজকে এসডিও সাহেবকে বললাম। এর আগে আমরা কুচবিহার এসপি সাহেবকেও আমাদের দলের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়েছে, কুচবিহার ডিএমকেও দেওয়া হয়েছে। এই অবস্থা কোনো মতেই মানা যায় না। আমরা তাই বলতে চাই, মমতার সরকার একদিকে যেমন খুনির সরকার, সন্ত্রাসের সরকার, ধর্ষণের সরকার, এই সরকারের বিরুদ্ধে আজকে বাংলার মানুষ কিন্তু ঐক্যবদ্ধভাবে সামিল হয়েছেন। আপনারা জানেন, আরজি করের ঘটনা নিয়ে, বিভিন্ন হাসপাতাল, মেডিকেল কলেজের দুর্নীতি নিয়ে আজকে বাংলার মানুষ রাস্তায় নেমেছে। গ্রাম বাংলায় যেভাবে পঞ্চায়েত রাজকে নষ্ট করে দলীয় স্বার্থে ব্যবহার করছে, এর ব্যবস্থা মেনে নেওয়া যায় না। এই ব্যবস্থার বিরুদ্ধে যথাযথ আন্দোলন বিজেপি করছে, আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন করবে।